মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার পুলিশের বড় সাফল্য। শুক্রবার সন্ধ্যায় গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে শঙ্করপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে এক কেজি সাতশো গ্রাম ব্রাউন সুগার সহ দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে ফারাক্কা থানার পুলিশ। গ্রেফতার হওয়া দুই অভিযুক্তের নাম জালাল শেখ এবং মাসুম শেখ। দুজনেই মালদহ জেলার কালিয়াচক থানার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্তরা মালদহ থেকে ব্রাউন সুগার নিয়ে ফারাক্কার মাধ্যমে অন্যত্র পাচারের পরিকল্পনা করেছিল, কিন্তু ফারাক্কা থানার তৎপরতায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। শনিবার দুপুরে ফারাক্কার এসডিপিও মোহাম্মদ শেখ শামসুদ্দিন এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র যৌথ সাংবাদিক সম্মেলনে ঘটনার বিস্তারিত বিবরণ দেন। এসডিপিও জানান, গোপন সূত্রে খবর আসে যে শঙ্করপুর এলাকায় কিছু ব্যক্তি মাদক পাচারের চেষ্টা করছে। আমাদের অফিসাররা দ্রুত অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে আটক করেন। তাদের কাছ থেকে প্রায় এক কেজি সাতশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। আমরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছি এবং এই চক্রের মূল পাণ্ডাদের চিহ্নিত করার প্রক্রিয়া চলছে। খুব শীঘ্রই তাদেরও গ্রেফতার করা হবে। তিনি আরও বলেন, ফারাক্কা থানা দীর্ঘদিন ধরেই মাদক বিরোধী অভিযানে বিশেষ গুরুত্ব দিচ্ছে। আমরা চাই স্থানীয় বাসিন্দারাও সচেতন হোক এবং এই ধরনের অপরাধ দমনে সহযোগিতা করুক। পুলিশের সঙ্গে জনগণ একসঙ্গে কাজ করলে এলাকাকে মাদক মুক্ত করা সম্ভব। শনিবার গ্রেফতার দুই অভিযুক্তকে আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের বিরুদ্ধে Narcotics Drugs and Psychotropic Substance আইনে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার হওয়া এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা ফারাক্কা থানার পুলিশকে তাদের দক্ষতা এবং তৎপরতার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
সেই ইনফরমেশনটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশন ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়, আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
এই হেরোইনগুলো কোথা থেকে নিয়ে আসছিল কিছু?
মেনলি এখনও পর্যন্ত যেটা পেয়েছি, এরা মালদা থেকে নিয়ে আসছিল, কালিয়া কালিয়াচক থেকে নিয়ে আসছিল এদিকে ডেলিভারি করার উদ্দেশ্যে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করছি।
তো এর পিছনে কি আরো কেউ জড়িত আছে বলে কি মনে করছে?
হ্যাঁ, এর তো একটা সিন্ডি সিন্ডিকেট আছে এদের, যেটা ম্যানুফ্যাকচার হচ্ছে, তারপরে এটা ট্রান্সপোর্ট হচ্ছে, তো এটা আছে। এটা আমরা ইনভেস্টিগেশন করে বাকিটা পুরো র্যাকেটটাকে বার করার চেষ্টা করছি।
ওরা কি গাড়ির মাধ্যমে এসেছিল না আহ, গাড়ির জন্য অপেক্ষা করছিল, মানে কি কারণে?
আর বাস স্ট্যান্ড থেকে আমরা পেয়েছি এদেরকে।
মানে
স্যার, সুপ্রিম কোর্টের যে বর্তমান রায় ও আদালতের যে স্ট্রিক্ট আইন তৈরি করেছে, তার উপরেও যে মানুষ এখনো ভয়ভীতি হচ্ছে না, একদম ক্রাইম করে যাচ্ছে, কি বলবেন?
আসলে মেন ব্যাপার হচ্ছে এটার একটা ইকোনমিক ব্যাপার আছে, সেটা হচ্ছে এতে প্রফিট মার্জিন বা একটা ডেলিভারি করলে অনেক টাকা পাওয়া যায়। তো সেই সেই জন্যই মানুষ এতে প্রলোভিত হয়ে পড়ে। তো আমরা প্রচুর পরিমাণে কেস করেছি। আমাদের লাস্ট আপনারা জানেন তিন তিন চার মাসে প্রায় অনেকগুলি, প্রায় সাত আটটা আমরা মাদকের যে কেস কেস আছে, এনডিপিএস কেস আছে, আমরা করেছি, অনেক রিকভারি করছি এবং ভবিষ্যতে আরও করব।
স্যার, বাজার মূল্য কত হতে পারে?
এক কোটি সত্তর লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেট।